বিড়াল নিয়ে দুষ্টামি করতেন আমাদের অনেকে শখ আছে ঘরে আমরা বিড়াল পালি উনি একবার ঢোলা জামা যুববার আজ মধ্যে বিড়াল নিয়ে রাসুলামের কাছে আসছেন আল্লাহ দেখলেন দেখবেন আবু হরারা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে করে। করে ডাক দিলেন ইয়া আবাহরা এ বিড়ালের বাবা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা দরকার ছিল ইয়া আব্দুর রহমান এটা না দেখে রাসুলসাহাম মজা করে বললেন ইয়া আবাহুরা এ বিড়াল এর বাবা

কিন্তু যেহেতু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন এবং রাশিস ইসলাম একবার যখন হে বিড়ালের বাবা বলে ডাক দিলেন তারপর থেকে উনি কি হয়ে গেলেন আবু রায়